lang <laughs> <Taylor. laughs> <after> ke <debates> <laughs> <halfURENCES> <laughs> ওই হ্যালো বড় ভাই ডোনাল্ডাম কি অবস্থা আপনার আপনি বালা আছেন নি হ্যালো টেম ফু স্পিকিং আপনি চিনতে পারছেন যাও গা আমার না চিনলে সমস্যা নাই পয়েন্টে আহি আপনারে বড় ভাই হিসাবে সম্মান করি আপনি যে আমার গিনি রে লয়া করবেন এটা কিন্তু কখনোই মানা নিমু না আপনারে ভালো ভালো কইতাছি আমার গিনির পিছন ছাইরা দান নাইলে কিন্তু গঞ্জাম পাকায় দিমু হু আর ইউ হু ইজ ইওর গিনি এন্ড গিনি মতলব কি হোতা হে ওই গিনি মানে জানা না গিনি মানে আমার বিবি মানে আমার ওয়াইফ ওয়াইফ এই গরিফ তোর গিন নি আমাকে লাইক করে তো আর লাইক করে না তুই আমাদের মাছখানে আসবি না চলে যা আমাদের জীবন থেকে ওই বড় ভাই আপনারে ভালোই ভালোই কইতাছি আমাদের মাছখানдика চইলা যান এই গরিফ না গেলে তুই কি করবি আমাকে কি করার অকাদ আছে তোর ওই টেম্পু ভাই আপনারা এত বড় সাহুশ আপনি আমার কথা দেখুন ঠিক আছে আপনি চইলাahin আপনারা লগে ওপেন টু ওপেন আই টু খেলা হইব তোর মতো গরিফের সাথে আমার লড়াই করতে হবে তোর এত বড় স্পর্ধা ঠিক আছে তাহলে আপনি পচিনকের মাঠে চলে আসেন দেখবো তারপরে কার কত জোর ঠিক আছে তুই তাহলে চলে আয় পচিনকের মাঠে চলে আয় তোর সাথে খেলা হবে ওপেন টু ওপেন গরি, ছোট লোক তু কোথায় মিটিং রেখেছি। এখানে কিউ দাড়াায় আমার তো সেনিস্টার হোটেল ছাড়া চলে না তুই অন্ত তফ একটা ফভিটার হোটেলে মিটিংটা রাখতে। গডিপ ছোট লোকস, স্মাল পিফল পর্টিস দিস ডিসপলেসিস ভেররি ডটি বাদারে খুয়েকলি স্টার্টে মিটিং ফিকস আব নোটইম ফরি স্মাল পিফল। গালি দিতেছে নাকি ভালো কথা কইতাছে কি যে তো বুঝতাছি না কি যে একটা ভুল করছি সাত দিনে ইংরেজি শিখুন এই কোর্সটা না কইরা পেলে স্টোর থেকে যদি সাত দিনে ইংরেজি শিখুন ওই সফটওয়্যারটা না মায়া একটু সাত দিন শিখতাম তাইলে আজকে আর সব কথার জবাব দিতে পারতাম একদম মুখে মুখে হে গরীব ছোট লোক কি ভাবছিস মনে মনে ওই বড় ভাই সোজা পয়েন্টে আহেন আপনি আমার আর আমার গিন্নি চকিনার মাঝে আইবেন না এই গরিব তুই কি বলছিস তোর সোকিনার কাছে আমি কেন যাব তোর চকি নাই আমার কাছে এসেছে চকিনা ওয়াজ কাম টু মি এন্ড রাইট নাও উই আর ভেরি হ্যাপি সো তুই আমাদের মাঝে আসবি না চলে যা আমাদের কাছ থেকে আর সবচেয়ে বড় কথা হলো চকিনা এখন আর তোকে চায় না চকিনা এখন আমাকে পছন্দ করে চকিনার দুঃখের দিনে কিন্তু আমি চকিনার পাশে ছিলাম চকিনা যখন তার বাড়ি থেকে পালায় আসছিল তখন কিন্তু কেউ তারে ঠাই দেয় নাই আমার বুকে তারে ঠাই দিছিলাম আর অহন শকিনার ভালো সময় আইছে শকিনারা আপনি এখন লয়া উড়াল এটা কিন্তু ঠিক হইব না আমার সকিনারে আমার বুকে ফিরায়া দেন এই গরিব তোর যদি এতই ক্ষমতা থাকতো এতই যদি তোর পাওয়ার থাকতো তাহলে তোর সকিনা তোকে ছেড়ে আমার কাছে আসতো না কারণ তোর শকিনাও খুব ভালো করে জানে আমি কি জিনিস ওই তোরে অনেক সম্মান দিছি তোরে এই অপবিত্র মুখে তুই যদি আর একবার নাম লস তোরে ই মাইরা পুতরে হাদিমু কি যতবার মুখ নয় তত বাৰ কথা এই তোমরা মারামারি করছো কেন থামো থামো বলছি মদন টেম্পু তোমরা কেন নিজেদের ভিতর ঝগড়া লাগিয়েছো আমার কসম লাগে তোমরা থেমে যাও বলছি সকিনা তুমি জানো এই বদমাস তোমার আর আমার নামে অনেক খারাপ কথা বলেছে আমি আজকে ওকে মেরেই ফেলবো এই মদন তুমি থেমে যাও আমাদের মাঝে আগে কি হয়েছিল ও সব কিছু তুমি ফুলে যাও এখন নতুন করে বাঁচতে শিখো এখন আমি টেম্পুকে ভালোবাসি আর টেম্পুকেই আমার লাগবে তুমি আমাদের মাঝে আসবে না সরে যাও আমাদের মাঝ থেকে ওই সকিনা এটা তুমি কি বললে যখন তোমাকে সবাই তোমার বাড়ির মানুষ তাড়িয়ে দিয়েছিল তখন তুমি কোথায় ঠাই নিয়েছিলে এই আমার বুকে যখন তোমার কোনো সমস্যা হতো তখন তোমাকে কে বাঁচাতো এই আমি তোমার যে কোনো আপদে বিপদে আমি তোমার পাশে ছিলাম আর আজ এই দুই টাকা টেম্পুকে পেয়ে তুমি আমাদের সম্পর্কে কি ভুলে গেলে সখিনা তোমার জন্য শুধু এই গরিব ছোট লোকের কথা সহ্য করছি তা না হলে ওকে এখানেই মেরে পুঁতে রেখে দিতাম এই মদন তুমি আমাকে ভুলে যাও আমি এখন টেম্পুর হয়ে গেছি আর আমি টেম্পুর কাছে থেকে যাব। তুমি আমাদের মাঝে একদমই আসবে না আমাদের মাঝে আগে যা হয়েছিল সব কিছু তুমি ভুলে গিয়ে তুমি আবার নতুন করে জীবন শুরু করো ওই সকিনা আমাদের এত সুন্দর একটি সম্পর্ক তুমি এইভাবে নষ্ট করতে পারলে তুমি আসলে অনেক লোভী তুমি দেখেছ আমার থেকে ওর কাছে অনেক বেশি টাকা তুমি টাকা দেখে পাগল হয়ে গেছো আজকে তোমাকে দেখে আমার একটি গান মনে পড়ে গেল তারাও আমি তোমাকে গানটা শোনাই

No, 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 no.